হ্যালো আমার সুন্দরীরা, কেমন আছো তোমরা? আজকের ভিডিওটা একটুখানি আলাদা, কারণ তোমরা শর্ট ভিডিওতে আমাকে বলেছিলে যে দিদি laddu টা কেমন করে বানিয়েছো, আমাদের পুরোপুরি প্রপার রেসিপি দেখাও। তো আজকে আমি প্রপার রেসিপি নিয়ে চলে এসেছি, যার জন্য এই যে সব কিছু আছে, সব ড্রাই ফ্রুটস, কারণ এটা পৃথিবীর সবচেয়ে healthy laddu. এর মধ্যে না চিনি, না গুড়, না কোনো খারাপ জিনিস, কোনো কিছু অ্যাডেড থাকবে না, স্রেফ ড্রাই ফ্রুটস দিয়ে laddu হবে। যেটা কিনা কি হয় জানো তো, আমি স্পেশালি আমার কি হয়, আমি ড্রাই ফ্রুটস কিনি খাওয়ার জন্য, বাই ছোলা বাদাম বীজ যা আছে কিনি খাওয়ার জন্য, কখনো খাওয়া হয় না, কারণ একদিন খেলাম তো 2-3 দিন ভুলে যাই, তারপর আবার গিয়ে মনে পড়ে। এতে আমার অনেক কিছু খারাপ হয়ে যাচ্ছে। মানে আমি কত বীজ তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও, আমার সামনেই রয়েছে, আমি না ফেলতে পারছি না। এই দেখো, এটা হলো মুগ ডালের বীজ আর এটা হলো সয়াবিনের বীজ। আমি জানি না এটা আমি কবে কিনেছি, এখন আমি দেখছি যে আমার কাছে রয়েছে, আর আমি ওই আগের বাড়ির থেকে এগুলো নিয়ে এসেছি। এটা ভালো আছে না খারাপ আছে আমি জানি না, <laughs> আমি রেখে দিয়েছি, আমি জানি না আমি কি করব। তো এইভাবে না নষ্ট হয়ে যাচ্ছে। সেই কারণে আমি কি ডিসাইড করেছি জানো তো, যে আমি হলো এর laddu বানিয়ে রাখবো। আর laddu গুলো এত টেস্টি হয় না যে আমি রোজ এক্সারসাইজ করতে যাওয়ার আগে একটা করে laddu খেয়ে নিই, সকালবেলা একটা করে খেয়ে নিই। তুমি চাইলে দুটো তিনটে বেশি আরও খেতে পারো, কিন্তু বেশি খেও না, কারণ এটা প্রচন্ড পরিমাণে এর মধ্যে সব রকম ড্রাই ফ্রুটস আছে, তো অত বেশি একবারে খাওয়া উচিত না। দিনে যে দুটো থেকে তিনটে, তোমার যত রকম মানে এই ড্রাই ফ্রুটস থেকে তুমি যত বেনিফিটস পাও না, সব একবারে পেয়ে যাবে। আর এর মধ্যে কোনো রকম খারাপ জিনিস ইউজ করা হচ্ছে না। তো আমি প্রথমে বলে দিচ্ছি কি কি ইউজ করবো আমি, কি কি অ্যাড করব। আচ্ছা, এখানে আমার সব রকম সিডস আছে, ঠিক আছে? এর মধ্যে পাম্পকিন সিড থেকে শুরু করে চিয়া সিড থেকে শুরু করে ফ্ল্যাক্স সিড, আরো অনেক কিছু আছে, আমাকে দেখতে হবে বুঝলে, কারণ এটা আমি টাটা সম্পূর্ণ থেকে আমি সবে কিনে নিয়ে আসলাম। এটা আমি আলাদা আলাদা সিডস ইউজ করি, বাট এবার আমি না পুরো মিক্স নিয়ে এসেছি, কারণ আমার জন্য এইটুকুই কাফি আছে। হ্যাঁ, সঙ্গে আছে হলো আমার কাছে হলো পেস্তা। আচ্ছা, এটার পেস্তা, আচ্ছা এটার মধ্যে পেস্তা আছে। অ্যাকচুয়ালি আমার হলো এর মধ্যে খেজুর আছে, খেজুরের আমার বক্স দিয়েছিল, তো ওই বক্সটা না আমি ছিঁড়ে ফেলেছিলাম। তো এর মধ্যে খেজুর আছে, আর এর মধ্যে পেস্তা আছে, সঙ্গে আছে কিশমিশ, তারপর আছে, হ্যাঁ, ভাবতে পারছো আমার বাড়িতে কাজু রয়েছে। আমি ভাবলাম যে আমি এটা বানানোর জন্য আলাদাভাবে কাজু কিনি। 100 গ্রাম কাজু কিনে নিয়ে এসেছি, 125 টাকা দামের এইটুকু। তবে আমার এতে হয়ে যাবে, কারণ আমি এত কিছু দিচ্ছি কাজু এর থেকে বেশি লাগবে না। আমি বাড়িতে যা কাজু খাই সেটা আমার কাছে আলাদাভাবে রয়েছে, কিন্তু এটা হলো আমি এখানে দেবো। মাখানা, মাখানা তোমার দরকার। সঙ্গে এর ভিতরে আছে বাদাম, ছোলা আর আমন্ড, তো এই তিনটে রয়েছে, সঙ্গে পিনাট বাটার। ওকে, আর আমি আজকে আরেকটা জিনিস অ্যাড করব যেটা আমি আগের দিন অ্যাড করিনি, সেটা হলো সিমুই। সিমুই দিলে পরে একটা দুবাইয়ের যে একটা কুনাফা টাইপের একটা ব্যাপার আছে না, সেটাও এসে যাবে। তো আজকে সেটাও ইউজ করব। তো চলো বানানো যাক। তো আমি গরম করতে দিয়ে দিয়েছি। এবার না এর ভিতরে আমি ফার্স্টে মাখানাগুলো দিয়ে দেবো। আচ্ছা, এর সাথে আমি না আগে এক কাজ করি, আগে মাখানা দিয়েই দিই, কারণ এটা হালকা একটু রোস্ট হতে না, এর সঙ্গে অন্য কিছু দিলে পরে সেগুলো ভালোভাবে রোস্ট হয় না। এটাই মনে হচ্ছে বেশি পরিমাণে জায়গাটা নিয়ে নেয়। বাদাম নেব, বাদাম আমি মোটামুটি ঠিক আছে, কারণ পিনাট বাটারও যাবে, তো তোমাকে বাদামের থেকে বেশি ছোলাটা নেবে, একেবারে ঘোড়ার খাবার। বাদামটা নাও, নিচে আলমন্ড রয়েছে, নেবে যত পরিমাণে তোমার মনে হবে, যতগুলো মতো তুমি বানাবে। আমি জানো তো আমি একটু বেশি করেই বানাই, কারণ আমার অন্তত 15-20 দিন চলে যাবে এমনভাবে বানাই। আমি দিনে দুটো তিনটে আমার খাওয়া হয়ে যায়, তো আমার তার জন্য আমার অনেক বেশি লাগে। আর জিমে যারা যাবে তাদের জন্য তো এটা তোমার প্রোটিন পাউডার সিরিয়াসলি লাগবে না। পুড়িয়ে দিয়েছে। এই হয়, আহ না এমন কিছু পুড়িনি, অ্যাকচুয়ালি আমি পুরো বাড়িয়ে দিয়ে করছিলাম। কিছুটা একটু কালো কালো হয়েছে, বাট পুড়িনি, thank god পুড়িনি। আচ্ছা এই দেখো এতটা পরিমাণে এই যে ছোলা, বাদাম, আলমন্ড সব আছে। এবার এটা দিয়ে দেবো। এটাকে এবার আস্তে দেবে, আমার মতো বোকামি করবে না, জোরে দেবে না, এটা আস্তে দিয়ে কিছুটা কিছুটা একটুখানি একটু একটু একটুখানি দিয়ে নিয়ে এটাকে রোস্ট করে নেবে। ওকে, ততক্ষণে না আমি এর সাথে আর কি দেবো, এর সাথে দেবো এই বীজগুলো দিয়ে দিই বলো। এখন আমি কেটে দেখিনি যে এর মধ্যে সব বীজগুলো কেমনভাবে একসাথে দিয়েছে। এটা আমি ফার্স্ট টাইম অর্ডার করলাম, আমি নইলে আলাদা আলাদাভাবেই আমি কিনি, আমি একবারে কখনো কিনি না। আমার মনে হয় একবারে কিনলে পরে না আমি বুঝতে পারবো না কোনটা কোনটা দিয়েছে, কতটা পরিমাণে দিয়েছে। ও ও ও ও ও আচ্ছা দেখাচ্ছি, দাঁড়াও, এসে এতেই দেখাই, চলো দেখো, ঠিক আছে।
আস্তে আস্তে, এই হলো সব বীজ। হ্যাঁ, এই দেখো সব একসাথে। এর মধ্যে তুমি তিল থেকে শুরু করে সাদা তিল আছে, তারপর চিয়া সিড থেকে শুরু করে পাম্পকিন সিড, সাথে সানফ্লাওয়ার সিড, ও আচ্ছা, আর সাথে এগুলো হলো সয়াবিন বীজ, যেটা আমার কাছে রয়েছে, কোনো কাজের না, সব আছে। এগুলো কি? এগুলো কিছু একটা, এইগুলো মনে হচ্ছে সানফ্লাওয়ার সিড, সেগুলোই সব আছে। এগুলো তো আমি শুধু শুধুই খেয়ে নিতে পারি, আমার এত ভালো লাগে, আমার বীজ খুব পছন্দ হয়, দারুণ খেতে এগুলো। যথেষ্ট দিয়েছি, আরেকটু দিয়েই দিই। হ্যাঁ, এটুকু রেখে কি হবে, এতটা না দিলেও চলতো, কারণ অনেক কিছু যাচ্ছে, অনেক বেশি হয়ে যাবে। এবার আমাকে এইগুলো এক ঝামেলা, এই পেস্তাগুলো এখন আমাকে ছাড়াতে হবে। আরে কি হয়, হাত দিয়ে ছাড়াতে গেলে পরে না আমার নখে খুব লাগে, তো আমি একটা চামচ নেবে, চামচের না এরকম পেছনে এইভাবে ছাড়িয়ে নেবে, খেতে ভালো লাগে, এত কষ্ট করতে ভালো লাগে না। আবার জোরে দিয়েছি, আরে আমার দ্বারা কিছু হবে না বুঝলে। তো এবার কিছুটা দেবে, পুরোটাই আমার মনে হচ্ছে দিয়ে দিতে হবে। দারুণ গন্ধ আসছে। এবার এই হলো খেজুর, সব আমি বীজগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার তুমি এই খেজুরগুলো দিয়ে দেবে। এটা পুরো একবারে দেখবে না পুরো গুড় হয়ে যাবে, এটা গুড়ের মতো হয়ে যাবে। তুমি একটু আস্তে দিয়ে দাঁড়াও, খেজুরের অবস্থা পুরো গুড়ের মতো, গন্ধটাও দেখবে এরপর গুড় গুড় আসা শুরু হয়ে যাবে। এরকম একটা ডাব্বু হাতা নেবে, নিয়ে এটাকে পিষবে। তোমার যত শত্রু আছে না তাদের মুখ মনে করবে, তাদের মাথা মনে করবে, করে এটাকে ভালো মতো করে পিষে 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 একেবারে গুড়ের মতো বানিয়ে দেবে, নরম তুলতুলে করে দেবে। আমার তো অনেক আছে। কান বন্ধ করো, এবার যা আওয়াজ হবে।
ও সুইচ দিইনি, হাই, পুরোটা মিহি হবে না, যতটা হবে ততটা করার চেষ্টা করবে, বাদ বাকি একটুখানি দানা দানা থাকলে পরে না খেতে ভালোই লাগে। পুরো মিহি করলে পরে না ঠিক laddu র মতো স্বাদ আসে না। তোমার কমপ্লিট হয়ে গেছে। এই হলো পুরোটা, পুরো পুরো যেন ওই তিলের নাড়ুর যে একটা গন্ধ বেরোয় না, পুরো সেই গন্ধটা, আর সাথে সব ড্রাই ফ্রুটসের গন্ধ। তো এটা হলো কিশমিশ। তো আমি কিশমিশটা না ছোট ছোট কুচু কুচু করে কেটে নিয়েছি যাতে পুরো গোটা মুখে না পড়ে। হ্যাঁ, আর তো আমি ফার্স্টে দেবো না কিশমিশটা দিয়ে দেবো, পুরোটাই লাগবে। এই এতটা কিশমিশ, অনেকটা জিনিস না, পুরোটাই লাগবে কিশমিশ। সাথে এই যে পুরো গুড়, গুড়ের মতো যে খেজুরটা রয়েছে পুরো আটকে গেছে। আমি না কিছুক্ষণ অ্যাকচুয়ালি আমি লাঞ্চ করে নিয়ে তারপর আবার এটা বানাতে এসেছি। আমি যখন বানাচ্ছিলাম তখন গরম গরমের মধ্যে করে নিলে ভালো হতো, কিন্তু না অনেকক্ষণ টাইম লেগে গেছিলো, তো আমার খাওয়ার টাইম হয়ে গেছিলো। আমি লাঞ্চ করতে বসে পড়েছিলাম, তো সেই কারণে আর হয়নি। আর এর সাথে এই যে ভাজা সিমুই, ঘি দিয়ে ভাজা সিমুই, সব একসাথেই দিয়ে দাও। আচ্ছা, এতখানি আমার মনে হচ্ছে না বেশি হয়ে গেছে, বুঝলে। পিন্টোলা, এটা ভালো। হ্যাঁ, আচ্ছা, তো এবার অনেকটা পিনাট বাটার, পিনাট বাটার শরীরের জন্য খুবই ভালো, খুবই healthy. এবার এটাকে মাখো ভালো করে, একেবারে চটকিয়ে চটকিয়ে মাখতে হবে। ভাই এতে একটু টাইম লাগবে, কারণ সব খেজুরগুলো ভালোভাবে হয় না। এটাকে দু হাত দিয়ে ভালোভাবে চটকাতে হবে, নাহলে করতে পারছি না আমি। ওকে, হয়ে গেছে। আসলে না এই খেজুরটা দেওয়ার জন্য না এটা বড় শক্ত হয়ে থাকে। আমি ওই গরম গরম অবস্থায় যদি করে নিতাম না, এতটা পরিমাণে আমাকে খাটতে হতো না, আর এতটা টাইম লাগতো না। একটু ঠান্ডা হয়ে গেছে, অবস্থা খারাপ হয়ে গেছে। চলো এবার laddu বানানো যাক। হয়ে গেছে, আমি কিছুটা রেখে দিয়েছি, আর লাড্ডুগুলোর সাইজ একটু আমি বড়ই বানাবো। পিনাট বাটারটা এখনো বন্ধ করিনি। এইখানে থাকবে। আচ্ছা, এই হলো laddu. ওকে, অনেকটা দূরে ফোন রয়েছে, সেখানে আমি জানছিও না যে ফোনে সব ঠিক মতো চলছে কিনা।
ওহো সাবন খেলে হোলি, ওই মা ভিগি মোরে চলি, রঙ্গোলি রঙ্গোলি, হো সাবন খেলে হোলি, ওই মা ভিগি মোরে চলি, রঙ্গোলি রঙ্গোলি। मैं से कोई सारे बिगे, ऐसे बरसात में कैसा लगता है, ऐसा लगता है तुम बनके घटा, मेरे बदन को यूं छुके मुझे छेड़ रहे हो, छेड़ रहे हो।
এই বানাতে বানাতে আজকে পুরো অন্ধকার হয়ে গেছে, পেছনে দেখতে পাচ্ছ পুরো অন্ধকার হয়ে গেছে। এই হলো আমার laddu, পুরোটা বানানো হয়ে গেছে। পুরোটা না, আমি কিছুটা রেখে দিয়েছি, আর এটা হাফ। একবার ট্রাই করে দেখো, বাড়িতে একবার বানিয়ে দেখো, তারপর তুমি বুঝবে অ্যাকচুয়ালি কতটা টেস্টি আর কতটা healthy খাবার তুমি খাচ্ছ। আমি এই কন্টেনারে সব পুরে রাখবো। কমেন্টে অবশ্যই জানিও যে তোমরা যদি এটা বানিয়ে থাকো তাহলে কেমন খেতে লাগছে, আর এই রেসিপিটা অ্যাকচুয়ালি তোমাদের কেমন লেগেছে। দারুণ দারুণ দারুণ, সত্যিই দারুণ। আর না সিমুইটা দেওয়ার পর না সেই এক কচকচ টাইপের একটা যে ব্যাপারটা আসে না, ওটা আরও ভালো লাগছে। পুরো ভরা। ওকে, তো দেখা হচ্ছে পরের video তে। Bye bye. অনেক খেটেছি আজকে, আর পাচ্ছি না। Bye bye bye.